Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব কাতলা মাছের একটি রেসিপি।
অনেক রকমভাবেই তো আমরা কাতলা মাছ রান্না করে থাকি। একবার হলেও এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটির নাম হলো Khirod katla. যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। দেখুন, আমি এখানে চার পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এই রান্নায় কিন্তু হলুদ গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হবে না। আমি ভালো করে গোলমরিচের গুঁড়ো আর নুন মাখিয়ে রেখে দিলাম। দশ থেকে বারো মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো মাছগুলো। আমি কড়াইতে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ মতো ঘি। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবেন না, উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন, একটা পিঠ আমি দু মিনিট মতো ভাজা করে নিচ্ছি, তারপর কিন্তু আর একটা পিঠ উল্টে দিলাম। এইভাবে আমি মাছটা পুরো ভালো করে ভেজে নেব। এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি সামনে থেকে দেখাচ্ছি কীরকমভাবে আমি ভেজেছি। দেখুন, সামান্য সামান্য কিন্তু লালচে ভাব এসছে, তখন আমি তুলে নিচ্ছি। এই দুটো মাছ ভাজা হয়ে গেছে। এবার বাকি দুটো মাছও আমি কিন্তু একইভাবে ভেজে নেব। এই দুটো মাছও আমি একইভাবে ভেজে তুলে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে ওই অল্প তেলের মধ্যেই আমি দিলাম কিছুটা কাজু আর কয়েকটা কিশমিশ। কাজু কিশমিশ কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। একটুখানি লালচে করে ভেজে নিয়ে আমি কাজু কিশমিশ তুলে দেব। এদিকে আমি একটা বাটিতে এক চামচ মতো আদা বাটা নিয়েছি, আর প্রথমে দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি সামান্য জল দিয়ে একটুখানি ভালো করে গুলে নেব। এইভাবে গুলে নিয়ে একটু রেখে দিলে বাটা মশলার মতো কিন্তু স্বাদটা আসে। এদিকে কড়াইতে আমি আরেকটুখানি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে তিনটে এলাচ আর একটুখানি দারচিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা মশলাগুলো। এখানে মশলাগুলো সম্পূর্ণ দিয়ে ভালো করে কিন্তু একটুখানি কষিয়ে নেব।
এক মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি একদম কম করে রেখেছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আরও এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার ফলে কি হবে, টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পর আমি ঢাকাটা তুললাম। দেখুন টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পাঁচটা চির করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো করেই দেবেন। একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু জল। মশলাটা আমি আবারও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা। ময়দা দিয়ে ভালো করে কিন্তু গুলে নেব। আর দুধটা কিন্তু এখানে একটু উষ্ণ উষ্ণ গরম আছে। এদিকে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা দিয়ে গুলে রাখা দুধ। আস্তে আস্তে করে চামচ দিয়ে নাড়িয়ে কিন্তু এখানে দুধটা দিয়ে দিতে হবে। আর দুধটা আমি উষ্ণ গরম রেখেছিলাম, এর ফলে কি হবে, ময়দাটা কিন্তু ভালোভাবে গুলে যাবে। দুধটা দেওয়ার পর আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম যাতে ঝোলটা ফুটে ওঠে। দু মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর একটু কিন্তু ঘন হয়ে গেছে। ময়দা দেওয়ার ফলে কিন্তু এই ঘনটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, এই রেসিপিতে আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচ ব্যবহার করেছি ঝালের জন্য, তো এই স্বাদটা কিন্তু দুর্দান্ত আসে। সব মাছগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট উল্টে পাল্টে ভালো করে ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে রেখেছি। বন্ধুরা, আমি কিন্তু একদম সহজ উপায়ে এই Khirod katla বানিয়েছি আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা একবার হলেও কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি সবার শেষে দিয়ে দেব সামান্য একটু ঘি। দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই ক্ষীরোদ কাতলার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।